বরমশাই বাজার থেকে খারকোল কিনে এনে আমার হাতে ধরিয়ে দিল আর বলল, এটাকে আচ্ছা করে ঝাল দিয়ে বাটো তো, তোমারও জ্বরের মুখে ভাল লাগবে আর আমিও একটু খাবো। তো যা যেমন কথা সেরকম কাজ, চলে আসলাম রান্নাঘরে খারকোল বাটা প্রস্তুতি করতে। তো কড়াইতে একটু তেল আর কালো জিরে ফোড়ন দিয়ে দেখো পাতাগুলোকে একটু সাঁতলে নিচ্ছি। এই টেকনিকটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। তো বাটতেও সুবিধা হয়, তাড়াতাড়ি বাটাটাও হয়ে যায়। তো দেখো তারপরে মিক্সির জারে নিয়ে নিয়েছি একটু ঠান্ডা করে, তার মধ্যে রসুন কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। তারপর হচ্ছে এটা কড়াইতে তেল দিয়ে শুকনো শুকনো করে নাড়িয়ে নেব। তো যখন দেখো কড়াই থেকে উঠে আসছে মানেই আমার খারকোল পাতা বাটাটা নাড়া হয়ে গেছে। তো তোমরা কে কে খারকোল পাতা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো আমার খারকোল পাতা বাটাটা হয়ে গেছে। আচ্ছা করে মেখে গরম ভাতে খেয়ে নিলাম জ্বরের মুখে, দারুণ স্বাদ। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে ফলো করে পাশে থেকো। বাই।